সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শব্দে শব্দে বানান করে তাজবিদ সহ কোরআন শিক্ষা। দর্শক, আমরা এই ক্লাসগুলি মূলত যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু সহিহ শুদ্ধ হয় না, মদ মাখরাজ হয় না, তাদের জন্য এই ক্লাসগুলো। আপনারা যদি নিয়মিত ক্লাসগুলো করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। দর্শক, গত ক্লাসে আমরা সূরা বাকারার 95 নম্বর আয়াত শেষ করেছি। এখন আমরা 96 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা তা জবর তা, ওয়ালা তা, জিম জের জি, দাল নুন জবর দান, ওয়ালা তাজিদান দান। এখানে আমাদেরকে গুন্না করতে হবে দান এইভাবে। এটা হচ্ছে ওয়াজিব গুন্না। এটা হচ্ছে ওয়াজিব গুন্না। আমরা কিভাবে বুঝলাম? আমাদের যেই 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি রয়েছে, তাজবিদের যেই বইটি, আমরা সেখানে 3 নম্বর পৃষ্ঠায় চলে যাব। সেখানে দেখব ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। আমরা যদি এখানে দেখি, এখানে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। জবরের পরে অর্থাৎ হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে, এটাকেই বলা হয় ওয়াজিব গুন্না। ওয়ালা তাজিদান, নুন জবর না, হা মিম পেশ হুম, ওয়ালা তাজিদান্নাহুম। এখানে মিম সাকিন এসেছে, সাকিনওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের পরে হামজা এসেছে। আমরা যদি একটু 10 নং সূত্রে যাই, 10 নং সূত্রে রয়েছে মিম সাকিনের হুকুম তিনটি, যার মধ্যে একটি হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। বা ও মিম ছাড়া বাকি সবগুলো ইজহারের হরফ। মিম সাকিনের পর বা ও মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসিলে উক্ত মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে মিম সাকিনের পরে যদি বা ও মিম এই দুই হরফ ছাড়া যে কোনো হরফ আসে তাহলে স্পষ্ট করে পড়তে হবে, গুন্না হবে না। এটা হচ্ছে মিম সাকিনের ইজহার। ওয়ালা তাজিদান্নাহুম, হুম, হামজা হা জবর আহ, র জবর র, আহ র, সদ নুন জবর সন, আহ র সন, ওয়াজিব গুন্না হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে। আহ র সন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, জবরের পরে আলিফ, এটা হচ্ছে মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। আমরা যদি এক নং সূত্রের মধ্যে যাই তাহলে দেখব মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। মদের হরফ হচ্ছে তিনটি, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ। মদের হরফ হলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে। এখানে যদি আমরা দেখি জবরের পরে আলিফ আসার কারণে মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। আহরসন নাসিন জের সি, আহরসন নাসি, আইন জবর আলাম, খারা জবর লা, আলা। এক নং কায়দায় আরো রয়েছে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। আলা, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, হায়া, তা দুই জের তিন, আলা হায়া। এখানে অক্ফ করার কারণে এই গোল তা এটা হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে। আলা হায়া, এবং এটা মধ্যে আরজি হয়ে যাবে, তখন তিন আলিফ টানতে হবে। মদের হরফের পরে অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ালাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়া। ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন লাম জবর নাল, ওয়া মিনাল, লাম জবর লা, যাল ইয়া জের জি, ওয়া মিনাল্লাযী, নুন জবর না, ওয়া মিনাল্লাযীনা, জেরের পরে ইয়া সাকিন মধ্যে তবাই এক আলিফ টান। হামজা শিন জবর আশ, র জবর র, আশ র। এখানে আমরা রকে মোটা করব। কেন মোটা করব? আমরা যদি 7 নং সূত্রে যাই তাহলে 7 নং সূত্রে আমরা দেখব র এর উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে র এর উপর যদি জবর বা পেশ হয় রকে মোটা করতে হবে। এখানে র এর উপর জবর আসছে এজন্য মোটা হবে। আশরাকু ওয়া মিনাল্লাযীনা আশরাকু, ইয়াও জবর ইয়া, ওয়াও দাল জবর ওয়াদ, ইয়া ওয়াদ দাল পেশ দু, ইয়া ওয়াদ্দু, হামজা জবর আ, হা জবর হা, আহা দাল পেশ দু, হা মিম পেশ হুম, আহাদুহুম। মিম সাকিন আসছে, মিম সাকিনের পরে লাম, সুতরাং মিম সাকিনের ইজহার গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হবে। ইয়া ওয়াদ্দু আহাদুহুম, লাম ওয়াও জবর লাউ, এটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ আমরা কিভাবে বুঝলাম? আমরা আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 4 নং সূত্রের মধ্যে চলে যাব। 4 নং সূত্রে আমরা দেখব লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, তাহলে লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হবে। লাউ ইয়া পেশ ইউ আইন মিম জবর আম, ইউ আম মিম জবর মা, ইউ আম মা ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের মধ্যে তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। র পেশ রু, ইউ আম্মারু, হামজা লাম জবর আলফা জবর ফা আলফা, সিন জবর সা নুন জবর না সানা, তা দুই জের তিন সানা। এখানে অক্ফ করার কারণে এই গোলতা এটা হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা হা পেশ হু, ওয়াও জবর ওয়া হুয়া, ওয়া মা হুয়া। বাজের বি মিম পেশ মু বিমু, জা হা জবর জাহ বিমু জাহ, জাজের জি হাজের হি, জি হি হা খারাজের হি, বিমু জাহ জি হি হি। এটা হচ্ছে মধ্যে ছেলে কাসিরহ। হাই জমিরের ডানে বামে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়। এই যে হা, এটা ডানে বামে সাকিন নাই, যার কারণে একালিফ টানতে হবে, মধ্যে ছেলে কাসিরা বলে। এটা আমরা 6 নং সূত্রের মধ্যে পেয়ে যাব। বিমু জাহ জি হি হি, মিম জের মি নুন লাম জবর নাল মিনাল আইন জবর আ জাল আলিফ জবর জা আযা বা জের বি মিনাল আযাবি, যা এক আলিফ টানতে হবে, জবরের পরে আলিফ মধ্যে তবাই। হামজা ইয়া জবর I ইয়া পেশ you, I you, I you গুন্না করতে হবে আই বলে। আমরা এখানে কেন গুন্না করব? এখানে নুন সাকিন আসছে, তা আমরা নুন সাকিনের কায়দা বের করব। 9 নং সূত্রে চলে যাব আমরা। 9 নং সূত্রে দেখব নুন সাকিন অথবা তানবিন এর হুকুম চারটি, যার মধ্যে একটি হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামের হরফ 6টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ঈদগামটা আবার দুই প্রকার, বেলা গুন্না বা গুন্না। বেলা গুন্না মানে হচ্ছে গুন্না হবে না, গুন্না ছাড়া। বা গুন্না মানে হচ্ছে গুন্না করতে হবে, গুন্না সহ পড়তে হবে। বা গুন্নার হরফ 4টি, ইয়া, মিম, ওয়াও, নুন। তো নুন সাকিন বা তানবিনের পর যদি এই চার হরফের কোনো হরফ আসে তাহলে আমরা এখানে দেখি ঈদগামে বাগুন্না, নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিলিয়ে পড়িতে হয়। এখানে নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া এসেছে, তাহলে আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় ঈদগামে বাগুন্না। আইয়ু আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা আম ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমে তাসদিদ হয়েছে। র জবর র, আইয়ু আম্মার অক্ফ করার কারণে রয়ে সাকিন হয়ে যাবে, কারণ যে হরফের উপর অক্ফ করা হয়, থামা হয়, ওই হরফটি অটোমেটিক সাকিন হয়ে যায়।
ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। এখানে আমরা আল্লাহ শব্দের লামকে কেন মোটা করলাম, ল কেন মোটা করে বললাম, আমরা এটা দেখার জন্য আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিয়ে 7 নং সূত্রে চলে যাব। 7 নং সূত্রে দেখব আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। দর্শক, এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসছে, এজন্য মোটা করতে হবে। তো দর্শক, আরেকটা কথা বলি, আমি এই যে সূত্রগুলো আপনাদেরকে বারবার দেখাইতেছি 10 সূত্রে কোরআন শিক্ষা বই থেকে, এটার মূল কারণই হচ্ছে যখন আপনারা এই সূত্রগুলো মুখস্থ করে ফেলবেন তখন আপনাদের জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করা, সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা একদম সহজ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই তাজবিদগুলো আপনারা শিখতে না পারবেন ততক্ষণ পর্যন্ত সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন না। তো যার কারণে যাতে সূত্রগুলো আপনাদের মুখস্থ হয়ে যায় এজন্য আমি সূত্রগুলো বারবার দেখাইতেছি। আর আপনারা খেয়াল করেছেন সকলেই, এই বই থেকে যেই সূত্রগুলো, এই কোরআনে আমি যতগুলো সূত্র এখানে দেখিয়েছি সবগুলো সূত্রই কিন্তু এখানে রয়েছে। এই বইটা এমনভাবে লেখা হয়েছে, বাড়তি কোনো তাজবিদ এখানে আনা হয়নি, যেগুলো কোরআনের মধ্যে ব্যবহৃত হয়েছে শুধু সেগুলি আনা হয়েছে। এই জন্য এই বইটা সাধারণ মুসল্লি যারা রয়েছে, যারা সাধারণ মানুষ তেলাওয়াত করতে পারে না, সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্য খুবই উপকারী। আপনারা যদি এই বইটা কিনে সূত্র আকারে যে 10টি সূত্র দেওয়া আছে এগুলো মুখস্থ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। যারা এই বইটা নিতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বইটি পেয়ে যাবেন, অথবা কেউ যদি বইয়ের পিডিএফ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। তো এখানে আল্লাহ শব্দের ডানে জবর হওয়ার কারণে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করব। ওয়াল্লাম খারা জবর ল হা পেশ হু, ওয়াল্লাহু খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টানতে হয়। ওয়াল্লাহু বা জবর বা সাদ ইয়া জের সি বা সি জেরের পরে ইয়া সেকেন্ড মধ্যে তবে একালিফ টানিয়া পড়িতে হয়। র দুই পেশ রুম বাসিরুম। এখানে র দুই পেশ রুম কেন বললাম, মিমের উচ্চারণ কেন করলাম, এটার জন্য আমরা নুন সাকিনের কায়দার মধ্যে চলে যাব। নুন সাকিন তানবিনের যে কায়দা রয়েছে 9 নং সূত্র, 9 নং সূত্র আমরা দেখব। নুন সাকিন তানবিনের যে চারটি হুকুম তার মধ্যে একটি হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি বা, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে ইকলাবের হরফ আসলে আমাদেরকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। আমরা যদি এটার সূত্রটা দেখি, ইকলাব, নুন সাকিন ও তানবিনের পরে ইকলাবের একটি হরফ বা আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকলাবের হরফ বা আসে তাহলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ পড়তে হয়। এখানে তানবিনের পরে এই যে ইকলাবের হরফ বা এসেছে, এখন আমাদেরকে গুন্না সহ মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ওয়াল্লাহু বাসীরুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা জবরের পরে আলিফ মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা লাম ওয়াও পেশ লু, পেশের পরে ওয়াও সেকেন্ড মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। নুন জবর না, ইয়া আমালুন। এখানে অক্ফ করার কারণে নুনের মধ্যে সাকিন হবে এবং অক্ফ করার কারণে এটা আর এক আলিফ থাকবে না, এখানে এটা মধ্যে আরজি হয়ে যাবে। কেন মধ্যে আরজি হবে? আমরা যদি 3 নং সূত্রটা বের করি, 3 নং সূত্রে আমরা দেখব মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আরজি বলে। মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয়, এখানে মদের হরফ কোথায়? এই যে ওয়াও হচ্ছে মদের হরফ, পেশের পরে ওয়াও সাকিন মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়, মদের হরফের পরের হরফে আমরা ওয়াকফ করে দিয়েছি, থেমে গেছি, তাহলে তখন এটা মধ্যে আরজি হয়ে যায়, তিন আলিফ টানতে হয়। ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। কফলাম পেশ কুল, মিম নুন জবর মান, কুল মান। এখানে নুন সাকিনের পরে কাফ এসেছে, এখানে ইকফার গুন্না হবে। আমরা যদি আমাদের যে 9 নং সূত্র রয়েছে, নুন সাকিন তানবিনের যে হুকুমগুলো রয়েছে সেই 9 নং সূত্রে যাই, আমরা সেখানে দেখতে পারবো একটি চার প্রকারের একটি হচ্ছে ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি, তা সা জিম দাল দাল ঝা সিন শিন সদ দত ত জ ফা কফ কাফ। এখন যদি ইকফা হরফ আসে নুন সাকিন বা তানবিনের পরে, আমরা একটু সূত্রটা দেখব। নুন সাকিন ও তানবিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহের সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়, গুন্নাহ সহ অস্পষ্ট পড়তে হবে। তাহলে এখানে ম্যাং, এখানে আমাদেরকে গুন্না করে, গুন্নাটা নাকের বাঁশির থেকে হবে, যার কারণে এটাকে অস্পষ্ট বলা হয়। কুল ম্যাং, এই যে নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে। কুল ম্যাং, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কুল মান কানা, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, আদু, ওয়াও লাম দুই জবর ওয়াল, আদু ওয়াল, ওয়াল। এখানে তানবিনের পরে লাম এসেছে, আর লাম হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ। আমরা 9 নং সূত্রে দেখব। ঈদগামটা আমরা জেনেছি ঈদগাম দুই প্রকার, বাগুন্না বেলাগুন্না। বেলাগুন্নার হরফ হচ্ছে দুটি, র লাম।
নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়িতে হয়। তানবিনের পরে এখানে বেলাগুন্নার হরফ লাম এসেছে, আমরা গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। আদুওয়াল লাম জের লি, জিম বা জের জিবে, লি জিবে, লি জিবে কলকলা হবে, বা হচ্ছে কলকলার হরফ। লি জিবে র ইয়া জের রি লাম জবর লা, লি জিবে রি লা। কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা। ফা জবর ফা হামজা নুন জের ইন, ফা ইন নুন জবর না, ফা ইন্না। ওয়াজিব গুন্না হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ হয়েছে। হা উল্টা পেশ হু, ফা ইন্নাহু নুন সা জবর নাজ্জা জবর জা নাজ্জা লাম জবর লা নাজ্জালাহা উল্টা পেশ হু নাজ্জালাহু ফা ইন্নাহু নাজ্জালাহু। আইন জবর আলাম খারা জবর লা আলা, কফ লাম জবর কল বা জের বি কাফ জবর কা আলা কলবিকা। দর্শক, এখানে আমি কয়েকটা সূত্র ছেড়ে দিয়েছি কারণ এগুলো পিছনে বারবার গিয়েছে, এজন্য এগুলো আর বলতেছি না, তাহলে অনেক সময় নষ্ট হয়ে যাবে, তো যার কারণে এগুলো আমি বলতেছি না। কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা। বাজের বি হামজা দাল জের ইয বি ইয নুন লাম জের নীল লাম খারা জবর লা বিইযনিল্লাহ হাজের হি বিইযনিল্লাহি। মিম পেশ মু সদ দাল জবর সদ মু সদ দাল জের দি মুসদ্দি কফ লাম দুই জবর কল মুসদ্দিকল। এখানে ঈদগামে বেলাগুন্না, তানবিনের পরে বেলাগুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। ৯ নং সূত্রে আমরা এটা দেখেছি। মুসদ্দিকল লাম জের লি মিম আলিফ জবর মা মুসদ্দিকল লিমা। বাইয়া জবর বাই নুন জবর না বাইনা, লিনের হরফ জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ বাইনা ইয়া জবর ইয়া দাল ইয়া জবর দাই ইয়া দাই হাজের হি বাইনা ইয়াদাইহি ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়া হু দাল ওয়াও দুই জবর দাও ওয়া হু দাও। ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ওয়াহু দাও ওয়া জবর ওয়া বাশিন পেশ বুশ ওয়া বুশ র খারা জবর র ওয়াহুদা ওয়া বুশ র লাম লাম জের লিল মিম হামজা পেশ মু লিল মু মিম জের মি নুন ইয়া জের নি লিল মুমিনি নুন জবর না লিল মুমিনিন। এখানে অক্ফ করার কারণে নুনে সাকিন হবে এবং এটা মধ্যে আরজি, মদের হরফের পরে অক্ফ হলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন।
মিম নুন জবর মাং, এখানে ইকফার গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, গুন্না সহ আমাদেরকে পড়তে হবে। মাং কাফ আলিফ জবর কা, নুন জবর না, মাং কানা, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, আদু, ওয়াও লাম দুই জবর ওয়াল, আদু ওয়াল ওয়াল। এখানে তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। আমরা এটা ৯ নং সূত্রের মধ্যে দেখেছি। আদু ওয়াল লাম লাম জের লিল লাম খারা জবর লা লিল্লাহ হাজির হি লিল্লাহি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টানতে হয়। আদুওয়াল লিল্লাহি ওয়াও জবর মিম জবর মা ওয়া মা লাম খারা জবর লা ওয়া মা লা হামজা জের ই ওয়া মা লা ই, লামের মধ্যে চার আলিফ টানতে হবে এবং এটা মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল কাকে বলে আমরা এটা দেখার জন্য আমাদের ২ নং সূত্রে চলে যাব। ২ নং সূত্রে দেখব মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুত্তাসিল বলে। এখানে মদের হরফের পরের হরফে একই শব্দে মালাইকা সবটা এক শব্দ, তো মদের হরফের পরে একই শব্দে হামজা হয়েছে। মদের হরফ কথা এই যে লামে খারা জবর, এটাকে যদি আমরা ভেঙ্গে লিখি তখন লিখতে হবে লাম আলিফ জবর লা, লা লিখতে হবে কীভাবে, লাম আলিফ জবর লা, এই যে লামের পরে একটা আলিফ চলে আসবে যখন আমরা ভেঙ্গে লিখব। এখানে খারা জবর থাকার কারণে ওই আলিফটা নেই, তো মা লা, এই যে তাহলে ওই মদের হরফের পরে একই শব্দে হামজা আসছে, মধ্যে মুত্তাসিল। ওয়া মালাইকা হামজা জের ই কাফ জবর কা তা জের তি হা খারা জের হি, এটা হচ্ছে মধ্যে সেলায়ে কাসীরা। হায় জমিরের ডানে বামে সাকিন না থাকিলে এক আলিফ টানতে হয়, এটা আমরা ৬ নং সূত্রের মধ্যে পেয়ে যাব। ওয়া মালাইকাতিহি ওয়া জবর ওয়া রা পেশ রু ওয়া রু সিন পেশ সু ওয়া রুসু লাম জের হা খারা জের হি ওয়া রুসুলিহি, মধ্যে সেলাই কাসীরা। এটা আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা ৬ নং সূত্রটা বের করব। হাই জমিরের আগে পরে সাকিন না থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে সেলায়ে কসিরহ বলে। তো এখানে হাই জমিরের আগে পরে এই যে হা, এটার আগে এবং পরে সাকিন নাই, একালিফ টানতে হবে, এটার নাম হচ্ছে মধ্যে সেলায়ে কাসিরহ। ওয়ারুসুলিহি ওয়া জবর ওয়া জিম বা জের জিব ওয়াজিব রা ইয়া জের রি লাম জবর লা ওয়াজিব রিলা ওয়াজিব রিলা ওয়া জবর ওয়া মিম ইয়া জের মি ওয়া মি কাফ খারা জবর কা লাম জবর লা ওয়া মি কালা, মি এটা জেরের পর ইয়া সাকিন মধ্যে তবে একালিফ টান, রি এখানেও মধ্যে তবে একালিফ টান, এখানে খারা জবর একালিফ টান। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা।
ফা জবর ফা হামজা নুন জের ইন, ফা ইন, ইন এটা ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের মধ্যে তার সাথে হয়েছে ওয়াজিব গুন্না। ফা ইন নুন লাম জবর নাল লাম খারা জবর ল হা জবর হা, ফা ইন্নাল্লাহা, আল্লাহ শব্দের ডানে জবর, এর কারণে আল্লাহ শব্দের লাম মোটা হবে। ফা ইন্নাল্লাহা, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, আ দু, ওয়াও লাম দুই পেশ উল, আ দু উল, ঈদগামে বা গুন্না, তানবিনের পরে ঈদগামে বেলা গুন্না, তানবিনের পরে বেলা গুন্নার হরফ লাম এসেছে, গুন্না ছাড়া পড়তে হবে। আদুউল লাম লাম জেল লিল কাফ খারা জবর কা, লিল কা ফা জের ফি র ইয়া জের রি নুন জবর না, লিল কাফিরিন, মধ্যে আরজি হবে, মধ্যে হরফের পরে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আজকে আমরা সূরা বাকারার 98 নম্বর আয়াত শেষ করেছি। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আর আপনারা যারা এই 10 সূত্রে কোরআন শিক্ষা বইটি নিতে চান আপনারা সকলেই এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।